রোহিত যাস না, রোহিত ওদিকে যাস না, রোহিত।
হাই গাইস, এখন বাজে 1:44। টাইমটা দেখে নাও, এখন বাজে 1:44, রাত 1:44। আজকে পড়ে গেছে ফেব্রুয়ারি 3 তারিখ। আজকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তার আগে বলে নিই, এখন 1:45 হয়ে গেছে অলরেডি। তোমাদের দাদা ভাই ঘুমিয়ে পড়েছে। রাতে ভিডিওটা করার একটাই কারণ, তোমরা বুঝতে পারছো এত রাতে কেন, কি কারণে ভিডিওটা করা হয়, যার জন্য সেটা আমাকে তোমাদের বলতে হবে না, পুরো ভিডিওটা দেখবে, এর মধ্যেই পেয়ে যাবে। আর নিচে সবাই শুয়ে পড়েছে। আমি কিন্তু আছি আমার বাপের বাড়িতে, কেন শ্বশুর বাড়িতে খুব লোক কম থাকার কারণে ভিডিও হয় না, দুটো বাচ্চাকে কোথায় রেখে যাবো, আর এখানে সবাই আছে বলে ওদের কাছে রেখে আমি বেরিয়ে পড়বো এই রাতে ভিডিও করতে। কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখো, ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও আসছে, তোমরা যদি মাঝপথেই ছেড়ে দাও দেখতে পারবে না। চলো তোমার দাদাভাই এখন ঘুমাচ্ছে কি দেখে নিয়ে আগে। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পুরো একদম, চলো বেরিয়ে পড়ি। আর নিচে সবাই জেগে আছে না ঘুমাচ্ছে সেটাই লক্ষ্য করব। শুধু একটু তোমরা পুরো দেখো ভিডিওটা। চলো নিচের দিকে দেখি। পুরো সিঁড়ি কিন্তু অন্ধকার, পুরো সিঁড়ি অন্ধকার, পুরো লাইট সব অফ করে দিয়েছে। নিচে গিয়ে এখন দেখবো কেউ জেগে আছে না ঘুমাচ্ছে। আর যদিও কেউ জেগে থাকে কোনো সাড়া শব্দ দেবো না, নিস্তব্ধ শুধু বেরিয়ে পড়বো। আমি আর আমাদের ক্যামেরাম্যানকে তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, দুজনেই শুধু যাচ্ছি আর কেউ না। চলো বেরিয়ে পড়ি।
বলবে আমার সঙ্গে দাদার ছেলে জেগে আছে।
বাইরে আমাদের একটা লাইট জ্বলে, কারোকে দেখতে পাচ্ছি না, কেন রাতটা অনেক হয়েছে, সবাই মনে হয় শুয়ে পড়েছে। চলো আস্তে আস্তে বেরিয়ে পড়ি। চলো বেরিয়ে পড়ি। গেট বন্ধ করে সবাই শুয়ে পড়েছে। এত আস্তে খুলেছে কেউ টেরও পাবে না। চলো বেরিয়ে পড়ি। এই গেটটা খোলা থাকে, রাতে দেওয়া হয় না।
এদিকে আয়।
এমন একটা জায়গা, গা ছমছম করে দেওয়ার জায়গা, আর চারিদিকে হয়ে গেছে নিস্তব্ধ, সবাই শুয়ে পড়েছে অলরেডি। সবার শুয়ে পড়ারই কথা। একটা দেখো 55, একটা 55 হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। শোনা গেছে ওই জায়গাতে নাকি দুপুরবেলাও গা ছমছম করে, আর রাতেরবেলা কেউ যায় না ওরকম জায়গায়। সেখানে আজকে আমরা যাব, আমরা যাব যে এটা কি সত্যি না মিথ্যে। চলো বেরিয়ে পড়ি। কুকুর ঘেউ ঘেউ করেই যাচ্ছে। গা খুব ছমছম করছে, খুব ভয় লাগছে, খুব। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা ভয় লাগছে। মনে হচ্ছে সামনে কেউ রয়েছে, এই সামনে মনে হচ্ছে কেউ রয়েছে। আর বেশি দূরে না, এখান থেকে আর বেশি দূরে না, আর অল্প একটু গেলেই সেই জায়গা যেখানে তোমাদেরকে দেখাবো বলেছি, সেই জায়গা। তাও যাব, চলো। রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু সত্যিই বলছি গাটা একটু ছমছম করছে, তাই রেল লাইন দিয়ে যাবো না, নিচে একটা রাস্তা আছে, চলো ওদিক দিয়ে বেরিয়ে যাই। আমার সামনেটা দেখো পুরো অন্ধকার, পুরো অন্ধকার। সত্যি বলছি খুব ভয় লাগছে। আর সত্যি এই রাস্তাটায় কোনো রকম পোস্টারের কোনো লাইট নেই, লাস্ট লাইট কিন্তু আমার বাপের বাড়ির সামনে এখানটাই লাস্ট, এদিকে আর কোনো রকম লাইট থাকে না পোস্টারের। আর পুরো রাস্তাটা অন্ধকার, সত্যি বলছি খুব গা ছমছম করছে বন্ধুরা। ভিডিওটা কিন্তু শুধু তোমাদের জন্য বানানো, একটু দেখো তোমরা বন্ধুরা, একটু দেখো। জানি না আজকে কি হবে, কি লেখা আছে আমার কপালে সেটাও জানি না। দূরে দেখো একটা লাইট কিন্তু দেখা যাচ্ছে, কেউ আসছে কি ওটা কি বুঝতে পারছি না। আর তার মধ্যে এখনই কিন্তু কুকুরের আওয়াজ পাওয়া যাচ্ছে, কুকুর ঘেউ ঘেউ করছে বন্ধুরা, খুব ভয় লাগছে, জানি না কি হবে। সত্যি এত রাতে, যে এত রাতে ওখান থেকে লাইটের আলোটা কিসের আসছে, মনে হচ্ছে কোনো গাড়ি আসছে। চলো যাই, তোমাদের কুকুর খুব ঘেউ ঘেউ করছে, জানি না কি হবে, চলো আস্তে আস্তে যাই।
রাস্তা রাস্তা রাস্তা।
আর রাস্তাটা শুধু দেখো, রাস্তাটা শুধু দেখো, পুরো উঁচু নিচু ইট ভাঙা টাঙা পড়ে রয়েছে। আর রেল লাইন দিয়ে সত্যি বলছি বন্ধুরা, আর এখানে কি বলতো প্রচুর, এত রাতে নাম নিতে চাইছি না, রেলের প্রচুর প্রচুর মানুষ পড়েছে। চলো, আলোটা কিন্তু আমরা যত এগিয়ে যাচ্ছি সামনে আসছে, মনে হচ্ছে কোনো গাড়ি হবে।
হ্যাঁ, এটা কোনো গাড়ি হবে, তাই না রোহিত বল?
হুম।
কোনো গাড়ি হবে কেন, মনে হচ্ছে বাইক আসছে সামনে একটা।
হ্যাঁ।
যখন অত দূর থেকে দেখা যাচ্ছিল, আমার তো সত্যি বলছি খুব ভয় লেগে গেছে, খুব জোরে। আর তার মধ্যে ওই টাইমটা কুকুরও ঘেউ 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 করে। সবাই বলে যে ভূত নাকি শুধু কুকুরই দেখতে পায়, কুকুরই দেখতে পায়, কুকুরই ঘেউ ঘেউ করলে তখনই বোঝা যায় যে ভূত রয়েছে। চলো সাইড দাও, গাড়ি আসছে। আমরা বাপের বাড়ির থেকে কিন্তু কিছুটা দূরেই রেল লাইন, আর এখন আমরা রয়েছি রেল লাইনের ওপরে। এদিকেই দেখো আমাদের হচ্ছে বিদ্যাধরপুর স্টেশন, পুরো ফাঁকা, ধুধু করছে। আর এদিকটা আমাদের কালিকাপুর, এদিকটাও দেখো একবার পুরো ধুধু করছে, কেউ কিন্তু নেই রাস্তাঘাটে, শুধু সাথে আছে দুটো কুকুর। যদি ভূতের দেখা পায় এরা ঘেউ ঘেউ করে আমাদের কিন্তু জানিয়ে দেবে। চলো বেরিয়ে পড়ি। এক্ষুনি তোমাদের যে বাইক নিয়ে যাওয়া লোকটাকে, বাইক নিয়ে আসছিল তোমাদেরকে দেখালাম, লোকটাকে দাঁড় করিয়ে কিছু কথা জিজ্ঞেস করলাম। আমরা যেখানে যাচ্ছি সেই বিষয়টা নিয়ে একটু জিজ্ঞেস করলাম। উনি শুনেই অবাক, বলছে তোমাদের এত রাতে তোমরা ওখানে যাচ্ছ, দিনের বেলা লোকে যেতে ভয় পায়, আর তোমরা এখন যাচ্ছ। এখন দেখো দুটো অলরেডি 4 হয়ে গেছে, অলরেডি দুটো 4 হয়ে গেছে। আর আমি যে কথা বলছি বুঝতেই পারছো ধোঁয়া বেরোচ্ছে। লোকটা বলছে ওরকম জায়গায় যেও না, এত রিস্ক নিয়ে যেও না, আর ভালো না, ভিডিও চক্করে নিজেদের জীবনটা দিয়ে দিও না। তাও যাওয়া, সত্যি বলছি আমি এখান থেকে আর ওদিকে যাওয়ার সাহস পাচ্ছি না, আমার খুব ভয় লাগছে সত্যি। আমি খুব এই মুহূর্তে এখানে ওনার কথা শুনে আমার খুব জোর ভয় পেয়ে গেছি, যেতেও ভয় লাগছে, তাও চলো যাই দেখি কি হয়। কুকুর কিন্তু ঘেউ ঘেউ করেই যাচ্ছে, জানি না আজকে কি লেখা আছে কপালে।
রাস্তা রাস্তা রাস্তা।
কি হলো বন্ধুরা, দেখতে পেলে এক্ষুনি কি হলো? হঠাৎ একটা আলো জ্বললো, নিভে গেল। দেখতে পেলে কি তোমরা? যাবো কি যাবো না বুঝতে পারছি না।
ক্যামেরার দিকে।
এই সেই জায়গা, আমার ভয়ে গলা শুকিয়ে গেছে। এই ওখানে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে রে। এই সামনে কারোকে দেখলাম হেঁটে যেতে। এই যাস না, এই যাস না, যাস না। এই সামনে আমি কারোকে দেখেছি রে হেঁটে যেতে। যাস না ওদিকটায়, কেউ আছে ওখানটায়। যাস না প্লিজ, যাস না ওদিকে। ক্যামেরা অফ কর, ওখানে কেউ রয়েছে। ওই ক্যামেরা অফ কর।
ক্যামেরা অফ আছে, ক্যামেরা অফ আছে।
কেউ আছে?
সেই জায়গাতে আমরা আসবো বলেছিলাম, সেই জায়গাটাতেই এসে গেছি। সেই জায়গাটাতেই এসে গেছি বন্ধুরা। আমার সত্যি বলছি আর সাহসে কোলাচ্ছে না যে যাবো। সামনেই রেল লাইন, এই যে রেল লাইন, চলো রেল লাইনে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সেই রেল লাইন, আর এর পাশেই সেই বাগান, চারিদিকে পুরো ফাঁকা, অলরেডি ফাঁকা। আমার বাপের বাড়ি থেকে এখানে আসতে বেশিক্ষণ সময় লাগে না, 2:12 এখন।
ওই পারে, ওই পারে।
খট খট করে কি একটা আওয়াজ হচ্ছে। আর আমার পিছন সাইডটা দেখো বন্ধুরা, পিছন সাইডটা শুধু দেখো। পিছন সাইডটা শুধু দেখো। সবাই বলে এখানে নাকি দুপুরবেলা আসতেও গা ছমছম করে, আর আমি এই রাতে এসেছি। একটু আগে খুব জোরে ভয় পেয়ে গিয়েছিলাম। চলো কিছুক্ষণ দেখি কি হয়। এই জায়গাটা পুরোটাই, এখানটা আসা রাতেরবেলা পুরো বারণ, পুরো বারণ। দুপুরবেলাও কেউ আসে না, বাচ্চা কাচ্চা তো একদমই বারণ। তোমার দাদাভাই জানে না, না বলে এসেছি। একটু দেখাবো তোমাদেরকে এই জায়গাটা ঘুরে, তারপর তোমাদেরকে বলছি। চলো দেখিয়ে নিই আগে। রোহিত যাস না, রোহিত ওদিকে যাস না, রোহিত, রোহিত যাস না, রোহিত যাস না। তুমি দেখো ওইদিকে কি হেঁটে গেল। প্লিজ চল, চল এদিক দিয়ে চল, তাড়াতাড়ি চল। রোহিত তাড়াতাড়ি আয়। গাইস, ওখানে একজনকে দেখতে পেয়েছি, ওখানে দাঁড়িয়ে ছিল। আর একটু হলে বড় একটা বিপদের মুখে পড়ে যেতাম। সত্যি বলছি, কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, বেরিয়ে যাচ্ছি, তোমরাও চলে এসো, তাড়াতাড়ি চলে আয়। আর দাঁড়াস না, চলে আয় তাড়াতাড়ি। আমরা বেশি রিস্ক নিতে পারছি না, ভিডিওটা আমরা এখানেই অফ করছি। যতটুকু পেরেছি দেখিয়েছি, আর পারছি না বন্ধুরা।